আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য জিআর ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল কিছু কালেকশন দেখাবো, বুটিকের থ্রি পিস কটনের মধ্যে, জয়পুরি কটনেরও আছে। তো ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করছি, হোয়াইট কালারটা দেখাই। এটার হ্যাঁ এটা এটা হ্যাঁ এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন টোটাল চারটা, ঠিক আছে? আমরা একটা ওপেন করে দেখাচ্ছি। মূলত এটার বেস কালার হবে হোয়াইট। হোয়াইটের মধ্যে আপনারা দেখুন প্রিন্টের কালারগুলো চেঞ্জ আছে। হ্যাঁ, যেমন এটা হচ্ছে মিষ্টি কালারের প্রিন্ট, এটার সাথে মিলিয়ে আপনার গলার এরকম কাজ হবে, প্লাস হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, অরেঞ্জ কালার। আর ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক বড়, কটনের ওড়না, বিশাল বড় ওড়না হবে। তো এটার দাম কত পড়ছে?
সাতশো টাকা,
সাতশো টাকা। থ্রি পিস প্রাইস পড়বে হচ্ছে সাতশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিচ কালার কম্বিনেশন, দেন এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার, ঠিক আছে? সাথে প্রিন্টও ইয়েলো হবে। এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার, আর এটা হচ্ছে হোয়াইটে গ্রিন কালার, ফ্লাওয়ারের সাথে কালার চেঞ্জ হবে। দামটা পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
আচ্ছা, এখন সব একদম পিওর কটনের মধ্যে দেখাবো। যারা প্রিন্টের মধ্যে চান ম্যাজেন্ডাটা দেখাই। প্রত্যেক এই এই ড্রেসগুলো প্রত্যেকটা চারটা করে কালার পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? একদম পিওর কটন, জয়পুরি কটনের মধ্যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, প্লাস হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা রয়েছে দেখুন এক কালারের মধ্যে, এই যা এটা সালোয়ারের কাপড় একদম সুতি। এটা ওড়না, ওড়নাটাও বিশাল বড়, কটনের একটা ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
সাতশো টাকা,
সাতশো টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, এটা উপরে দেখাই ম্যাজেন্ডা। দেন আছে হচ্ছে এটার মধ্যে দেখুন অলিভ, এদিকে এই যে স্কাই কালারটা আছে, তারপরে মাস্টার্ড কালার হবে, আরেকটা হবে অলিভ কালার। দাম পড়বে মাত্র সাতশো।
সাতশো টাকা,
নেক্সট হলো দেখাচ্ছি, নেক্সট এটা দেখাই। এটার হচ্ছে আপনার দুইটা কালার, এই পাশে এখান থেকে হলো, হ্যাঁ এই যে এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড ব্রাউন টাইপের একটা কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, একদম সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভিউয়ার্স। হাতার কাপড়টা আলাদা দেওয়াই আছে। সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো হচ্ছে বড় ওড়না। দামটা কত এটা?
সাতশো টাকা।
এটাও সাতশো, সাতশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন এটার মধ্যে আপনারা ম্যাজেন্ডা কালার পাবেন, তারপরে পাবেন অলিভ কালার, আর একটা পাবেন বাসন্তী কালার। দামটা একই সাতশো টাকা।
জি,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখাও, হ্যাঁ এই কালারটাই দেখাই। দেখুন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিন্ট চেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে জামার কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাই, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? প্রচুর কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক বড়। এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার দেখাবো, এটা বটল গ্রিন কালার, দেন এটা একটা কালার হবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা, প্রিন্টের কালারের সাথে চেঞ্জ হবে, এটা বাসন্তী। আর একটা হবে আপনার এই যে ব্লু কালার, প্রাইস পড়বে সাতশো।
জি,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা দেখাই, রেডটা দেখাই।
সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর প্রিন্টটা দেখতে পাচ্ছেন এবং এটারও হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা জামা, এটার সাথে সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার এক কালারের মধ্যে এবং কটন কাপড়। ওড়নাগুলো হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে সেম না, সাতশো।
জি
কালার দেখিয়ে দিব, সব বিশাল বড় ওড়না। কালার দেখুন, এটার মধ্যে কালার হবে আপনার ব্ল্যাক, তারপরে এই যে চকলেট কালার, আর একটা হবে বটল গ্রিন কালার। দামটা কি আছে?
জি
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা এবং লাস্ট ওয়ান সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার এই কালারটা হলো। সো এটা বেসিক্যালি গোল্ডেন কালারের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হবে, আর প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ারের কালার হবে। সো এটা দেখুন, এগুলো কিন্তু সব কটনের মধ্যে, ঠিক আছে? রাফ ইউজের জন্য এই গরমে একদম বেস্ট কালেকশন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যেই থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। দামটা পড়বে হচ্ছে সেম সাতশো টাকা।
জি সাতশো টাকা।
হ্যাঁ ধরো এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো। কালার দেখাবো, এটা ওয়াইন কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে ব্লু, আর একটা হবে রেড। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন জিআর ফ্যাশন, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার বিরাশি, লেভেল ছয়, মোবাইল ফোর, ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকার। এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।